২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের শুনানি শুরু হয়েছে। শুনানি শুরু করেছে আসামি পক্ষ। এদিন আপিল বিভাগের কার্যতালিকার ১ নম্বরে রাখা হয় মামলার শুনানি। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৬ সদস্যের আপিল বেঞ্চে শুনানি শুরু হয়। গতকাল শুনানি শেষে আজ পর্যন্ত মুলতবি করা রাখা হয়েছিল। মঙ্গলবারের শুনানিতে আসামি পক্ষের আইনজীবীরা একটি ঘটনায় দুটি মামলার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন। বলেন, আইভি রহমান সহ ২৪ জনের হত্যার বিচার নয়, সরকারের মূল টার্গেট ছিল তারেক রহমানকে ফাঁসানো। যেভাবে কয়েকজন আসামির জবানবন্দি দ্রুততার সাথে নেওয়া হয়েছে তাতে বিস্ময় প্রকাশ করা হয় আপিল বিভাগ। এ বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, কখন শুরু হয়েছে শুনানি আর কি দেখছেন পরিস্থিতি জানাবেন।
সুনন্দা, যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলতে চাই, আজ কিন্তু ২০ আগস্ট, আগামীকালই কিন্তু ২১ আগস্ট এবং ২০০৪ সালের সেই দিনটিতে কিন্তু মাত্র ১.৫ মিনিটের মাথায় ১১টি আরজেস গ্রেনেড বিস্ফোরিত হয়ে গেছিল এবং সেই বিস্ফোরণে কিন্তু তৎক্ষণাৎ ১২ জন মারা যান এবং পরবর্তীতে হাসপাতালেও কিন্তু ১২ জন মারা যান, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন আইভি রহমান, প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী এবং মহিলা আওয়ামী লীগ নেত্রী। এবং আজকে ২১ বছর পর সেই মামলার কিন্তু আপিল শুনানিটি হচ্ছে। কারণ হচ্ছে আপিল শুনানিটি এ কারণেই হচ্ছে যেহেতু গেল ১ ডিসেম্বর এই মামলায় সব আসামিকে খালাস দিয়ে রায় দেয় হচ্ছে হাইকোর্ট এবং সেই রায়ে বলা হয় যে অপরাধ এবং অপরাধীর যে সম্পৃক্ততা বা যে যোগসূত্র, সেই যোগসূত্র কিন্তু তদন্ত প্রতিবেদনগুলোতে পূর্ণাঙ্গভাবে উঠে আসেনি, যার কারণে হাইকোর্ট সেই রায়ে পুনর্তদন্তের নির্দেশনাও কিন্তু দেয় এবং পরবর্তী সময় রাষ্ট্রপক্ষ কিন্তু সেই হাইকোর্টের সব খালাসের বিরুদ্ধে আপিল করেন। এবং আজকের শুনানিতে মূলত হচ্ছে মুফতি হান্নানের যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়া এবং পরবর্তী পর্যায়ে সেই স্বীকারোক্তিমূলক জবানবন্দি অস্বীকার করা, সেই রিট্র্যাক্ট নিয়েই কিন্তু এই সকাল থেকে এখন পর্যন্ত শুনানি হচ্ছে। আমি ছিলাম আপিল বিভাগে, শুনে এসেছি শুনানি এবং সেক্ষেত্রে যদি উল্লেখযোগ্য কিছু অংশ আপনাকে বলতে হয়, সেক্ষেত্রে প্রথম মুফতি হান্নান তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিটি দিয়েছিলেন ১/১১ সরকারের সময় ২০০৭-এ এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগ সরকার আসার পর যখন অধিকতর তদন্ত করা হয় এবং সেক্ষেত্রে ২০১১ সালের ৭ এপ্রিল কিন্তু তিনি আবার একটি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন এবং সেই স্বীকারোক্তি জবানবন্দি দেওয়ার পর এর ৫ মাস পর কিন্তু তিনি আবার সেটি অস্বীকার করেন আদালতের কাছে এবং তিনি সেই স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বলেন যে তাকে প্রলোভন দেখানো হয়েছিল এবং সেই প্রলোভন দেখানোর পরও তিনি সেই প্রলোভনে সাড়া দেননি এবং তিনি যেই জবানবন্দিটি দিয়েছেন সেটা জোরপূর্বক নেওয়া হয়েছে, এটি তিনি মানতে চান না। এবং এই যে রিট্র্যাক্ট, এই রিট্র্যাক্টের ক্ষেত্রে কি কি ধারা উপধারা রয়েছে এবং দেশীয় আইন এবং অন্যান্য আইনে কি আছে সে নিয়ে কিন্তু এখন পর্যন্ত বিশ্লেষণ চলছে। চূড়ান্ত আলোচনা শেষে সবশেষ তথ্য হয়তো পরবর্তী সময়ে আপনার মাধ্যমে দর্শককে জানিয়ে দেব। ফিরে যাচ্ছি স্টুডিওতে, সুনন্দা, আপনার কাছে।
ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজ। গতকাল ছিল মনোনয়নপত্র সংগ্রহের শেষ সময়। এখন পর্যন্ত নিজেদের প্যানেল ঘোষণা করেননি ছাত্রদল। ডাকসুর ২৮টি পদের বিপরীতে মোট ৫৬৫টি এবং হল সংসদের জন্য ১৮টি হলে এ পর্যন্ত ১২২৬টি মনোনয়নপত্র বিক্রি হয়েছে। এসব মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে বৈধ প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। ভোট হবে ৯ সেপ্টেম্বর। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার পাঁচপীর বাজার কুড়িগ্রামের চিলমারী উপজেলা সদর সড়কে তিস্তা নদীর উপর নির্মিত ১৪৯০ মিটার দীর্ঘ মাওলানা ভাসানী সেতু আজ উদ্বোধন হতে যাচ্ছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এটি উদ্বোধন করবেন। সেতুটি নির্মাণে মোট ব্যয় হয়েছে ৯২৫ কোটি টাকা। এর মাধ্যমে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার সঙ্গে কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হবে। এতে স্বল্প সময় ও খরচে শিল্প ও কৃষিজাত পণ্য উৎপাদন এবং ছোট ও মাঝারি কলকারখানা প্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি হবে। এছাড়া এই সেতুর মাধ্যমে রাজধানী সহ দক্ষিণাঞ্চলের অন্যান্য স্থানের সঙ্গে ভুরুঙ্গামারী স্থলবন্দর সহ কুড়িগ্রাম জেলার যোগাযোগ দূরত্ব ৪০ থেকে ৬০ কিলোমিটার পর্যন্ত হ্রাস পাবে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গাইবান্ধা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রিক্তু প্রসাদ। রিক্তু, উদ্বোধনের আয়োজন নিয়ে জানাবেন, সেতু চালু হলে অর্থনীতি, যাতায়াত কে কি ধরনের প্রভাব পড়বে, কি বলছে স্থানীয়রা?
সুনন্দা, আপনাকে জানিয়ে রাখি যে গাইবান্ধার
দিনের স্বপ্নের এই সেতু, এবং এই সেতুকে ঘিরে কিন্তু নানা সময়ে আমরা আন্দোলন দেখেছি। তাদের দাবি ছিল যে তিস্তা সেতু একটি হোক, স্থাপন হোক, এবং তিস্তা সেতুটি চালুর জন্য কিন্তু আমরা বিভিন্ন পেশার, শ্রেণী পেশার মানুষ আন্দোলন সংগ্রাম করেছে। দীর্ঘ অপেক্ষার পর আজ কিন্তু অপেক্ষার অবসান হচ্ছে। 12টায়, ঠিক 12টায় এই সেতুটির উদ্বোধন হবে। উদ্বোধন করবেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি 12টায় উদ্বোধন করবে। আমরা দেখছি যে এখানে একদম উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। এখানকার মানুষ যারা আছেন তাদের কিন্তু বাঁধ ভাঙা উচ্ছ্বাস আমরা দেখতে পেয়েছি। এই সেতুটি নিয়ে তাদের যে স্বপ্ন, এই সেতুটি যখন চালু হবে এই এলাকার যেমন শিক্ষাক্ষেত্রে উন্নয়ন হবে, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হবে, এবং ঢাকার সাথে কিন্তু সরাসরি তারা যে 135 কিলোমিটার দীর্ঘ পথটা কিন্তু কমে আসবে, এবং সেখানে 40 থেকে 60 যে ঘন্টা, 40 থেকে 60 মিনিট সেটিও কিন্তু কমে আসবে। এটি নিয়ে কিন্তু তাদের মধ্যে, এই স্থানীয়দের মধ্যে যে উচ্ছ্বাস দেখছি, আমি একজন শিক্ষকের সাথে কথা বলবো যে আজকে আপনাদের স্বপ্নের তিস্তা সেতু চালু হচ্ছে, মৌলানা ভাসানী সেতু যেটি নতুন করে নাম করা হয়েছে, আপনার অনুভূতি কেমন?
আসলে অনুভূতি করার মতো একটা পরিস্থিতি, মানে এমন একটা আনন্দমুখর বিষয় যে আমাদের কুড়িগ্রাম, সুন্দরগঞ্জ, গাইবান্ধাবাসীর জন্য একটা খুবই আনন্দের বিষয় যে দীর্ঘদিন অপেক্ষা করার পরে মৌলানা ভাসানী সেতু তথা হরিপুর তিস্তা ব্রিজ উদ্বোধন হতে যাচ্ছে। এটা দুই অঞ্চল বা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের জন্য যে কতটা আনন্দের বিষয় বলে শেষ করা যাবে না। বাসিন্দা হিসেবে দেখেছি যে প্রতি বছর নদী ভাঙন হতো, নদী ভাঙনে অনেক মানুষের জমি জমা নষ্ট হয়ে যেত, বাড়িঘর দুয়ার অনেক ফসলি আবাদি নষ্ট হয়ে যেত। এখন ব্রিজটা হওয়ার কারণে নদী শাসন হয়েছে, বাঁধ নির্মাণ হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনি একটু বলবেন যে আজকে আপনাদের কেমন লাগছে বা এই যে সেতুটি আজকে চালু হবে এর ফলে আপনাদের কি উপকার হবে?
আমাদের অনেক ভালো লাগতেছে, কারণ যেহেতু কুড়িগ্রাম এবং ঢাকা যাওয়া আসা এবং অনেক কষ্ট হতো আমাদের ব্রিজটা সবারই।
পিছনে যান।
রিক্তু, ধন্যবাদ। দেশজুড়ে সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে রাজধানীর দক্ষিণখানে।
আমরা এই মুহূর্তে আছি দক্ষিণখানের ফায়দাবাদ এলাকায়। এই এলাকার রাস্তাঘাটের খুবই দুর্ভোগ মানুষের। প্রায় 17 বছর যাবত এই এলাকার রাস্তাঘাটের উন্নয়ন হয় না বলে আমাদেরকে স্থানীয়রা জানিয়েছেন। আমরা স্থানীয়দের সাথে একটু কথা বলবো। সিএসআরএম DBC news express আজ আপনাদের এলাকায়, আপনি একটু বলবেন যে এই এলাকার সমস্যা কি এবং আপনারা কেমন আছেন?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আমরা 17টি বছর আমরা অসুস্থ হয়ে পড়ছি রাস্তাঘাটের কারণে। কীরকম বৃষ্টি হলে, একটু বৃষ্টি হলে আমাদের 2 ফিট 3 ফিট পানি উপরে উঠে যায়, প্রতিটা ঘরে দোকানপাটে উঠে। এতে আমাদের বাচ্চাদের আমাদের <clears throat> সবসময় অসুখ বিসুখ লেগে থাকে, মশার উপদ্রব। আমরা আমাদের পরিবহনে আমরা কোনো হাসপাতালে যেতে পারি না। নারী পুরুষের অন্তঃসত্ত্বা মাদের হাসপাতাল নেওয়ার মতো কোনো উপযোগী মানে সেই সময় রাস্তাঘাট পানির তলে থাকে, তখন আমাদের খুব সমস্যা হয় এবং পথের মধ্যে অনেকেই দুর্ঘটনায় মারাও যায়, প্রসূতি মা বোনেরা। আজকে আমাদের দুর্ভাগ্য, এই 17টি বছর ধরে এই 47 ওয়ার্ড ফায়দাবাদে আমরা সকলে এই এলাকারই সন্তান, এই এলাকার বাসিন্দা। আমাদের যে অবস্থা রেখেছে, অথচ আমাদের এই সিটি কর্পোরেশন বলে নতুন সিটি কর্পোরেশন ঘোষণা দিয়েছে, আমরা সিটি কর্পোরেশন থেকে আমরা কোনো উপকারই পাচ্ছি না। আমরা যেটা আমাদের মানব জীবনে আমাদের একটি রাস্তা, সুন্দর একটা রাস্তা দরকার, আমাদের স্বাস্থ্যসম্মত সকল কিছু প্রয়োজন, সিটি কর্পোরেশন সেটা আমাদের সেদিকে নজর দিচ্ছে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুনন্দা, শুনছিলেন যে এই এলাকায় কিন্তু প্রায় 17 বছর যাবত রাস্তাঘাট নেই এবং মানুষের খুবই কষ্ট। আমরা আরো একজন এলাকাবাসী মুরব্বী আছেন, আমরা তার সাথে কথা বলবো। আপনাদের দাবিটা কি এখন?
আমাদের দাবি হলো যে আমরা আজকে 17 বছর 18 বছর যাবৎ আমরা এই জলাবদ্ধতার মধ্যে আছি। রাস্তাঘাটের এই রাস্তাটা শুধু হচ্ছে না, শুধু একটাই কারণ, হিংসার বহির্ভূত হয়ে যে এটা নাকি নেতাদের রাস্তা, নেতারা নাকি এই রাস্তা দ্বারা চলাফেরা করে, নেতাকারা তারা একটা দলের, কিন্তু এই উছিলা করিয়া এই রাস্তাটা আজকে 17 বছর ধরে অবহেলিত অবস্থা আছে।
আপনাদের দাবিটা কি একটু বলুন।
আমাদের দাবি হলো যে এই রাস্তাটার জন্য খুব দ্রুত করা হয় এবং এই রাস্তার জন্য আমাদের ছেলে মেয়েরা স্কুলে যেতে পারে না, সকালবেলা না গাড়ি পাওয়া যায়, না কোনো রিক্সা পাওয়া যায়, কিছুই পাওয়া যায় না। যেমন শিক্ষা ব্যাহত হচ্ছে এবং চিকিৎসা ব্যবস্থারও ব্যবস্থা, এইখানে কোনো অ্যাম্বুলেন্স আসা যায় না। আল্লাহ না করে কোথাও কোনো আগুন টাগুন লাগলে কোনো বাড়িতে যে ফায়ার ব্রিগেড আসবে তারও কোনো সুযোগ সুবিধা নাই। অতএব এই রাস্তাটা দ্রুত করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুনন্দা, শুনছিলেন যে এই এলাকার যে দুর্ভোগের অবস্থা, একজন প্রসূতি নারী এবং কোনো কারণে যদি বড় দুর্ঘটনা ঘটে সেটাও কিন্তু মানুষ যে একটা উদ্ধার করবে সেই প্রক্রিয়াটাও নেই। আমরা আরো একজন এলাকাবাসীর সাথে একটু কথা বলতে চাই। আপনি তো এখানকার স্থানীয় বাসিন্দা, তো দেখলাম যে এই রাস্তার খুবই চরম অবস্থা, তো কেন এরকম হচ্ছে এবং আপনাদের দাবিটা কি?
এই রাস্তাটা দীর্ঘ 17 বছর যাবৎ এলাকায় বিগত আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ হয় নাই। মূলত এই রাস্তাটা তারা একটা বৈরী মনোভাব সৃষ্টি করছে। এখানে আমাদের বিএনপি নেতা ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব এফ কফিল উদ্দিনের এই রাস্তা ব্যক্তি বাড়ির রাস্তা, এই কারণে সবাই মনে করে এটা বিএনপির রাস্তা। এই কারণে বিগত সরকার আমলে এই রাস্তা বারবার পার হয়েছে, কিন্তু এই রাস্তা কোনো কাজ না করে এই এলাকার মানুষ যে দুর্ভোগের মধ্যে পড়েছে, একটু বৃষ্টি হলে এই এলাকায় একটি অবহেলিত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরো শুনছিলাম যে বৃষ্টি হলে এখানে পানি জমে এবং হাঁটু সমান পানি হয়ে যায় এবং এখানকার যে সাধারণ মানুষ তাদের খুবই কষ্ট। তো সুনন্দা, এখানকার থেকে সর্বশেষ এখনই ছিল এবং আমরা CSRM DBC news express আজ দক্ষিণখানে আরো থাকবো এবং আরো মানুষের কথা শুনবো।
দর্শক, একটি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে কথা বলছেন প্রধান উপদেষ্টা। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সর্বোচ্চ প্রয়োগ করতে হয় এবং প্রায় ক্ষেত্রে সহায়হীন, সম্বলহীন হয়ে পড়ে। কোনো কোনো ক্ষেত্রে বিদেশ থেকে অতি উচ্চ মূল্যে চিকিৎসা নেওয়ারও প্রয়োজন হয়। আমাদের বিপুল অঙ্কের টাকা চলে যায় বিদেশে এইসব রোগের চিকিৎসা খাতে। তাই অসংক্রামক রোগের চিকিৎসা ব্যবস্থাপনা যেমন উন্নত হওয়া জরুরি, তেমনি রোগগুলো যেন কম হয় অথবা একেবারেই না হয় সেজন্য উপযুক্ত জনসচেতনতা এবং প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা দরকার। স্বাস্থ্যসেবা বিভাগের একার পক্ষে এটা সম্ভব নয়, এটার একার কাজও নয়, সবাই মিলে এটাকে করতে হবে। এই জন্য সব মন্ত্রণালয়ের সহযোগিতা দরকার। খাদ্য, কৃষি, শিক্ষা, ক্রীড়া, স্থানীয় সরকার, গণপূর্ত, এমন প্রত্যেকটি খাতের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। প্রত্যেক খাত থেকে দরকার সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা ও নিবিড় উদ্যোগ। তাই এ সকল মন্ত্রণালয় চিহ্নিত করা হয়েছে এবং তাদের করণীয় নির্ধারণ করা হয়েছে।
তবু আমি এই যৌথ ঘোষণা বাস্তবায়নে কয়েকটি বিষয়ের উপর বিশেষ গুরুত্ব আরোপ করতে চাই। প্রথমত, জনস্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে সবচেয়ে জরুরি ও গুরুত্বপূর্ণ নিয়ামকগুলোর বিষয়ে আমাদের যথেষ্ট পরিমাণ সচেতনতা আছে, এই কথা জোর দিয়ে বলা যায় না। অনেকেই সচেতন থাকলেও জীবনযাপনে হয়তো সেভাবে প্রতিফলন নেই, ফলে নানামাত্রিক শারীরিক ও মানসিক সমস্যার সৃষ্টি হচ্ছে এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে অগ্রগতির উপর নেতিবাচক প্রভাব পড়ছে। যেমন তরুণদের মধ্যে অনেকে একই সাথে পুষ্টিহীনতায় ভুগছে, আবার অতিরিক্ত ওজন নিয়ে শারীরিক ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতেও রয়েছে। তামাকের বিরুদ্ধে তরুণ সমাজকে আজ সচেতন করা না গেলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। এর পাশাপাশি স্বাস্থ্য সচেতনতার জন্য চিনির পরিমাণ নিয়ন্ত্রণ জরুরি ভিত্তিতে মানুষকে সচেতন করতে হবে।
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।